আপনারা অনেকেই জানেন যে জাপানি মা বাংলাদেশে এসেছেন আমাকে নিঃসন্তান করতে। উনি আমার সব বাচ্চাগুলোকে নিয়ে চলে যাবেন। জানেন, এটা অসম্ভব যে উনি এটা একলা এই চিন্তাটা করে এসেছেন। তো ওনাকে সেই বুদ্ধিটা কে দিয়েছে আসার আমাদের দেশে বারে বারে, তাই না? এবং তার থেকে বেদনাদায়ক হচ্ছে উনি আসার আগে লায়লাকে কোনো যোগাযোগ করেনি, বরঞ্চ উল্টা উনি একটা ছবি আমাকে আপনাদের মধ্যে একজন কেউ পাঠিয়েছেন, অনেকে তো যোগাযোগ করেন আমার সাথে, যে উনি নাকি জাপান থেকে একটা ছবি দিয়েছেন। আমি দেখেছিলাম বোধহয় ছবিটা, যে আমরা তোমার জন্য এখানে অপেক্ষা করছি, যেন উনি ভাবেন উনি আসবেন না। <laughs> এর বেশি সে ব্যাপারে মন্তব্য করব না, তবে আমি আপনাদেরকে জাপানি আইনের ব্যাপারে একটা কথা বলবো, গুরুত্বপূর্ণ জানা। আপনাদেরকে তো অতীতে বলেছি জাপানি পারিবারিক আইনের কথা কিরকম নৃশংস। এটা এক পক্ষকে সম্পূর্ণ সন্তানহারা করে দিয়ে আরেক পক্ষকে হেফাজতি দিয়ে বাচ্চার জীবন থেকে মুছে দেয়, সেটাই হচ্ছে তাদের পারিবারিক আইন ধারা 819। নৃশংস, কয়েকশো বছর পুরানো চিন্তাধারা মাথার ভিতরে। এবং আরেকটা বলবো যে উনি এসে একটা অনেকেই পাঠিয়েছেন এটা আমাকে, উনি নাকি সাংবাদিকদের সাথে একটু টুকটাক কথা বলেছেন এবং ইংরেজিতে একটা বাক্য বলেছেন সেখানে সবাইকে, সেটা আমি আপনাদেরকে অনুবাদ করে শোনাতে চাই। তার আগে আমি জাপানের একটা আইনের কথা বলবো আপনাদেরকে। জাপানে ওরা হচ্ছে সিভিল ল, কেমন দেওয়ানি আইন বলে, এবং আমরা হলো গিয়ে কমন ল, যেটা আমাদের অতীতে আমরা তো ইংরেজদের গোলামি করতাম, তখন থেকে হয়ে এসেছে ব্রিটিশ কমন ল। সেটার একটাই হয়তো দিক আছে, যেটা হচ্ছে যে বাচ্চাদেরকে ব্রিটিশ কমন লতে একটা মানুষ হিসাবে দেখা হয়, ওদেরকে সম্মান দেওয়া হয়, ওদের মতামত নেওয়া হয় এবং ওদেরকে পণ্য হিসাবে দেখা হয় না, যেটা বিশ্বাস করেন না করেন জাপানি দেওয়ানি আইনে ওদের সিভিল লতে একটা বাচ্চাকে পণ্য হিসাবে দেখা হয়। আপনি একটা পণ্য অর্জন করলেন, একটা পণ্য বর্জন করলেন, একটা পণ্য পেলেন না বলে ফাইন করা হলো, করলেন আপনি, ফাইনের জন্য আপনি চেলেন অথবা পয়সা চেলেন। আমি আপনাকে একটা কম্পিউটার নিয়ে গেলাম, চুরি করলাম, জোর করে নিয়ে গেলাম, আপনি কম্পিউটার ফেরত চেলেন, আমি দিলাম না, আপনি আমার বিরুদ্ধে মামলা করলেন, আমি বিরাট অঙ্কের টাকা দিলাম কম্পিউটারের পরিবর্তে, যদি কম্পিউটারটা না দিই, অথবা জেল হলো আমার, যাই হোক না কেন। উনি এসে সাংবাদিককে বলেছেন উনি লায়লাকে অর্জন করতে এসেছেন, তার মানে পণ্যের মতো উনি ওনার পণ্য রিকভার করতে এসেছেন এখানে। <laughs> যে দেশে যে আইন সংস্কৃতি, সে দেশের মানুষরা তো মাথার ভিতরে সেভাবে চিন্তা করে, তাই না? জাপানে একটা বাচ্চাকে পণ্য, প্রপার্টি হিসাবে ভাবা হয় পরিবারের। আমাদের দেশে একটা সন্তানকে কি পরিবারের সম্পত্তি হিসেবে ভাবা হয়, নাকি ও একটা মানুষ সেভাবে ভাবা হয়?